না, তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট ডিসকাশন ছিল।
বলো।
ঈদের ঈদের সালামি দিবা না আমাকে?
তুমি এত বড় বেড়ি, এত বড় একটা মহিলা, তোমার কি সালামি দিতাম আমি?
কি রে, এত বড় কথা, আমি তোমার থেকে ছোট, ফাইসলামো কেন করো?
কি আজব কথা, তুমি এত বড় একটা মহিলা।
তো তুই আমার পাশে দাঁড়াইলে আমাকে কোন দিক থেকে বড় মনে হয় যে তুই না হেদাম্মা বদম্মা?
হ্যাঁ, বদমে টদমে এগুলো বলে লাভ আছে? তুমি তুমি এত তুমি যে এত ছোট বলতেছো নিজেকে, ছোট হয়ে আমাকে কন্ট্রোল করার চেষ্টা করো তুমি।
আচ্ছা, এগুলো কন্ট্রোল করবো যে তোমার হাতের আঙ্গুল দিয়ে ঘুরাবো যে।
তো তো আর কোন অ্যাঙ্গেল থেকে তুমি ছোট?
একদম ভালো হয়েছে, ছোটদের কথা শুনে কন্ট্রোল হচ্ছে, লজ্জা লাগে না?
আচ্ছা কি বলবা বলো, কি কি সালামি কি
হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট ডিসকাশন আসতেছে তোমার সাথে।
বলো না।
ঈদের ঈদ কয়দিন?
তিন দিন,
ঈদের ছুটি কয়দিন?
কারো তিন দিন, কারো সাত দিন।
তো কতগুলা টাকা জমবে আমার, এটা চিন্তা করে খুশি লাগতেছে।
তোমার কত বড় গোষ্ঠী শাল, আর গোষ্ঠীটারে মেজবান খাওয়াইও শেষ করা যাবে না। ধরো না দশটা গরু জবাই করলেও তোমার গোষ্ঠীটা খাওয়া শেষ করা যাবে না, এত বড় গোষ্ঠী স্বাভাবিক।
গোষ্ঠী না তো, গোষ্ঠী না তো,
একজন যদি একটা করে দশ টাকা নোট দেয়, তোমার এমনিতে দশ হাজার টাকা হয়ে যাবে।
না না না, গোষ্ঠী না তো, তোমার থেকে পাবো যে আমি।
আমার থেকে কি, আমার থেকে দিব আর কি, তোমাকে সালামি দিব পঞ্চাশ টাকা নিও নতুন।
পঞ্চাশ টাকা না, একদিনে তুই আমাকে দিবি দুই হাজার টাকা করে, তো তিন দিনে কত হচ্ছে? ছয় হাজার টাকা। তোর থেকে আমি ছয় হাজার টাকা পাবো।
আমি কি তোমার নানার বাড়ির মানুষ? তোমার নানার দিন না মানুষ? হ্যাঁ, নানার দিন মস্কারিগুলো করতেছো যে।
তো তিন দিন ধরে তুই আমাকে ঈদ সালামি দিবি না? ঈদ যদি তিন দিন থাকে, হ্যাঁ, ঈদের ছুটি যদি তিন দিন থাকে, তাহলে সালামিও তিন দিন পাবো না?
তিন দিন ধরে তিন দিন ধরে তোমাকে সোয়ার দিব, সোয়ার খাইও।
কিরে, এসব কোন ধরনের ফাইসলামো? মানুষ গার্লফ্রেন্ডকে চোয়ার মারে?
তো তিন দিন ধরে কিসের সালামি খুঁজতেছো তুমি?
তো তিন দিন ধরে তো খুঁজবো, তিন দিন করে দুই হাজার দুই হাজার দুই হাজার ছয় হাজার টাকা।
ধরো ভাই রাখো তো একটু।
বুঝতেছ, একটা পাকিস্তানি ড্রেস আরেকটা কিনতে পারবো ঈদের পরে।
ও পাকিস্তান যাগো তুই, তোমাকে
পাকিস্তান আমি যাবো না, তুই আমাকে দিবি নাকি দিবি না এটা বল।
যাও গা পাকিস্তান যাও গা, তোমাকে ধরো ভাই তিন দিন ধরে কিসের পাকিস্তান?
তুই দিবি নাকি দিবি না এটা বল। না দিলে একদম ব্রেকআপ কিন্তু আবার।
তোমার তোমার এত ব্রেকআপ সালা, তোমার জীবনে এত ব্রেকআপ, শুধু ব্রেকআপ করেছো তুমি।
হ্যাঁ, ব্রেকআপ করবো যে, কি করবা করিও গা। তাহলে তোমার সাথে কথা বলবো না, স্যালামি দাও না, কোনো কিছু দাও না।
তোমার সাথে রিলেশনশিপ না, ব্রেকআপশিপ।
হ্যাঁ, ব্রেকআপ শিপ, বাই। স্যালামি না দিলে কথাও বলবো না।